ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাইরাল হওয়া সেই পেন্টিং, যে পেন্টিংটি স্বাধীনতার সূর্যোদয় লেখা রয়েছে, এই পেন্টিংটি দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষের সমাগম হচ্ছে। এই পেন্টিংটি দেখার জন্য কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টের লোকজন কিন্তু এখানে ছুটে আসছে। বিল্ডিংয়ের মাঝে এত সুন্দর করে হাতের ছোঁয়ায় লেখা রয়েছে সূর্যোদয়, স্বাধীনতার ছাত্ররা যে স্বাধীনতা অর্জন করেছে, স্পষ্টভাবে কিন্তু সূর্যোদয়ের যে মুহূর্তটি এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আবারও লক্ষ্য করুন, এই সেই পেন্টিং, যে পেন্টিংয়ের কাছে কিন্তু মানুষ ছুটে আসছে একটা সেলফি ওঠানোর জন্য, একটা পিকচার ওঠানোর জন্য, স্মৃতির খাতায় লিখে দেওয়ার জন্য কিন্তু মানুষ ছুটে আসছে দূর দূরান্ত থেকে। ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়াকে কিন্তু নতুন করে আবার কিন্তু পরিচয় করিয়ে দিচ্ছে এই সেই পেন্টিং। আমি আবারও আপনাদেরকে বলছি, যে পেন্টিংটি দেখার জন্য কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্টের লোকজন কিন্তু এখানে আসছে, ছুটে আসছে একটা সেলফি তোলার জন্য অন্তত। কি রয়েছে এই পেন্টিংয়ে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আসলেই বোঝা যাবে যে আসলে কি রয়েছে এই পেন্টিংয়ে। ব্রাহ্মণবাড়িয়াকে কিন্তু সাংস্কৃতিক অঙ্গনের একটি রাজ্য বলা চলে, আর ব্রাহ্মণবাড়িয়ার পেন্টিং মানেই হচ্ছে আলোড়ন। আপনারা দেখতেছেন ওয়ালগুলিতে এত সুন্দর করে হাতের ছোঁয়ায় স্পষ্ট ভাষায় সৌন্দর্যকে এতভাবে সাজিয়ে ফুটিয়ে তুলেছে, যা অসাধারণ, অসাধারণ দেখতে, এক কথায় জাস্ট অ্যামেজিং। আপনারা দেখতেছেন পেন্টিংগুলি আমি আপনাদেরকে তুলে ধরছি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার পেজে নতুন, আশা করি পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ দিবেন। এখানে রয়েছে ইসলামিক যে প্রিন্টগুলি রয়েছে, পেন্টিংগুলি রয়েছে, তারও কিন্তু একটি নিদর্শন এই ওয়ালগুলিতে কিন্তু বয়ে বেড়াচ্ছে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার স্টুডেন্টদেরকে আমি স্যালুট জানাই, তারা এত সুন্দর করে ব্রাহ্মণবাড়িয়া নগরীকে সাজিয়ে ফুটিয়ে তুলেছে। জাস্ট এক কথায় কিন্তু তাদেরকে স্যালুট জানাতে হয়। আরেকটি কথা বলবো, ও বিশ্ববাসী, তোমরা দেখে যাও আবারও ব্রাহ্মণবাড়িয়াকে নতুন করে রঙের তুলি দিয়ে কিভাবে সাজিয়ে তুলেছে আমাদের স্টুডেন্ট প্রাণপ্রিয় ভাইয়েরা। এখানে আরেকটি কথা বলতে হয়, মুগ্ধ যে নাকি বলেছিল যে পানি লাগবে, পানি লাগবে, শহীদ আবু সাঈদের যে আত্মত্যাগ, তার নিদর্শনও কিন্তু এই ওয়ালগুলিতে ব্রাহ্মণবাড়িয়ার স্টুডেন্টরা কিন্তু ফুটিয়ে তুলেছে। আমার বাংলাদেশ, এই লেখাটি এখানে রয়েছে, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে জেলা দায়রা জজের যে বাসভবনের সামনে যে ওয়ালটি রয়েছে, সেই ওয়ালে কিন্তু সুন্দর করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, চিত্রাঙ্কন করা হয়েছে। এখনও কিন্তু কন্টিনিউ দেখা যাচ্ছে যে ছাত্ররা পেন্টিং করতেছে, তারই পাশাপাশি অভিভাবকরাও করতেছে। যমুনা টিভির একটি নিদর্শন কিন্তু এই ওয়ালের মাঝে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার স্টুডেন্টরা ফুটিয়ে তুলেছে, বাংলাদেশের পতাকা ফুটিয়ে তোলা হয়েছে। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার স্টুডেন্টরা যে সুন্দর চিত্রায়ন করেছে দেওয়ালগুলিতে আপনাদেরকে তুলে ধরার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছেন, অন্তত আপনারা একটা করে শেয়ার আপনাদের কাছে চাচ্ছি, যাতে করে পুরো বাংলাদেশের মানুষ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সংস্কৃতিটাকে উপভোগ করতে পারে, দেখতে পারে। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। HTV Brahmanbaria.